তানিশা তখন বড় মুখ করে বলছিল সে কোনোদিন নাজিমকে বিয়ে করবে না, কিন্তু এখন শুনতেছি তানিশা নাকি প্রেগনেন্ট। তার মানে তানিশা নাকি নাজিমের বাচ্চার মা হতে যাইতেছে। কিন্তু এই তানিশাই বড় মুখ করে বলছিল সে কোনোদিন নাজিমকে বিয়ে করবে না, কারণ সে দেখতে অনেকটাই সুন্দর, অনেক স্মার্ট, সেজন্য সে কখনো নাজিমকে বিয়ে করবে না। কারণ এই বিষয়টা তো আপনারাও জানার কথা যে কিছুদিন আগে যখন নাজিম এবং মিমির মধ্যে ভুল বুঝাবুঝি হয়, যখন নাজিম মিমকে ছেড়ে দেয়, তবে এখানে ভুল বুঝাবুঝি তৈরি করা হয়েছে, কেননা তানিশা ছিল এখানে মানে ভুল বুঝাবুঝি তৈরি করার একটা হাতিয়ার। তো এই তানিশাই কিন্তু নাজিম এবং মিমের মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি করছে, কারণ তানিশা নাজিমের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করতো, যার কারণে লুকিয়ে লুকিয়ে তো প্রেম করছে। এখন নাজিমকে তো বিয়ে করতে হবে। এখন তানিশা নাজিমকে যেহেতু বিয়ে করবে, সেজন্য মিমকে কী বলে নাজিমের জীবন থেকে সরিয়ে ফেলবে, সেজন্য একটা ভুল বুঝাবুঝি তৈরি করে দিছে। নাজিমকে অনেক কিছু ভুল বুঝাইছে, যার কারণে নাজিম মিমকে ছেড়ে দিয়ে এখন তানিশাকে বিয়ে করছে। সেই তানিশা তখন বলছিল যে আমি কোনো দিন নাজিমকে বিয়ে করব না, কারণ আমি দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। কিন্তু এখন শুনতেছি তানিশা নাকি প্রেগনেন্ট, আবার নাকি নাজিমের বাচ্চার মা হতে যাইতেছে। তাহলে তখন কেন আপা আপনি বড় বড় মুখ করে বলছিলেন যে আপনি কোনোদিন নাজিমকে বিয়ে করবেন না, আপনি এত সুন্দর, তাহলে আপনার এত বড় বড় কথা গেল কোথায়? আপনি যে এত বড় মুখ করে বলছিলেন আপনি কোনোদিন নাজিমকে বিয়ে করবেন না, তাহলে এখন কাকে বিয়ে করছেন? নাজিমের ছোট ভাইকে বিয়ে করছেন? না, আমরা তো দেখতেছি আপনি নাজিমকেই বিয়ে করছেন। তাহলে আপনি তখন কেন এত বড় বড় মুখ দিয়ে বলছিলেন আমি কোনোদিন নাজিমকে বিয়ে করব না? তাহলে কি এখন নাজিমের খালাতো ভাইকে বিয়ে করছেন? এখন আবার তানিশা বলতেছে যে নাজিমের জন্য নাকি একটা গাড়ি গিফট করবে, কারণ গতকালকে নাজিম একটা ভিডিও করছিল যে তার বউ 2-3 দিন পরে তার বাড়িতে আসতেছে, তার কিউট বউটা 2-3 দিন পরে তার বাড়িতে আসতেছে, তার জন্য সে কিছু সুপার কাভার মানে দিয়ে ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিতেছে। তো সেজন্য বলছিল যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার সমধি আসতে আমার জন্য কি নিয়ে আসছে। তো সে সময় এই ভিডিওটি দেখে আবার তানিশা বলতেছে যে নেক্সট ডে একটা গাড়ি গিফট করব। বোন, তোর লজ্জা শরম যে না, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। কারণ যদি লজ্জা শরম থাকতো তাহলে বান্ধবীর জামাইকে নিয়ে এভাবে লুকোচুরি করে প্রেম করে বিয়ে করে আবার বড় বড় কথা বলতে আসতি না। তুই তো বলছিলি যে তুই কোনোদিন নাজিমকে বিয়ে করবি না, তাহলে তুই কেন এখন বলতেছস যে নাজিমকে নেক্সট একটা গাড়িও উপহার দিবি? তার মানে তুই নাজিমকে মনে হয় টাকার মানে কিছু দেখাইছস, টাকা দেখাইছস, মানে টাকার একটা অঙ্ক দেখাইছস, যার কারণে নাজিম তোকে টাকার জন্য বিয়ে করছে, তাতেই তো বোঝা যায়। আবার এই তানিশা বলতেছে যে তার নাকি টাকার কোনো অভাব নাই, নাজিমেরও কোনো টাকার অভাব নাই, কারণ নাজিম নাকি তাকে অনেক বেশি ভালোবাসে, টাকা দিয়ে ভরিয়ে রাখতে পারবে, অনেক ধরনের কথা বলে। আবার কিছুদিন আগে দেখছিলাম বলতেছে যে নাজিম নাকি তাকে বলছে একটা ডায়মন্ডের নাক নোজ কেনার জন্য। আবার বলে যে অন্য মেয়েরা তার স্বামীর কাছে বলেও পায় না, আর আমার স্বামী আমাকে উক্তি করে বলতেছে যে একটা নাক নোজ কেনার জন্য ডায়মন্ডের। আর সেই তানিশা, আরে বেচারি, অন্যের জামাইকে নিয়ে গড় করতে খুব ভালো লাগে না, অন্যের স্বামীকে নিয়ে গড় করতে খুব ভালো লাগে। আরেকজনের স্বামীকে নিয়ে গড় করতেছো, আবার বড় বড় কথা বলতেছো যে আমার স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে ডায়মন্ডের নাকনোজ কিনতে বলতেছে। আবার তুমি বলতেছো তুমি নাজিমকে একটা গাড়ি উপহার দিবে নেক্সট ডে। আসলে অন্য স্বামী বুঝি না। মানুষে মনে হয় মানুষে ফ্রেশ তরকারি খাইতে পছন্দ করে, কিন্তু তোমার যে কেন পছন্দ হয়েছে গাঁদা তরকারি এটাই বলতে পারি না। তো আমি এটাই বুঝতে পারতেছি না। এখন অনেকেই বলবে যে আমি কেন তানিশের পিছনে পড়ে আছি। তানিশের পিছনে আসলে পড়ে থাকার একটা কারণ হচ্ছে কি, তানিশা কেন মিমকে এভাবে ঠকাইছে। সে মিমের একটা বেস্ট ফ্রেন্ড ছিল, আমরা কিন্তু সবাই জানি মিম কিন্তু সরল মনে, রাত দিন সবসময় কিন্তু এই তানিশা মিমের বাড়িতে যাতায়াত করতো। মিম যা খাইতো তার কিন্তু তানিশাকে খাওয়াইতো, মিম যেখানে যাইতো সেখানে কিন্তু তানিশাকে নিয়ে যেত। কিন্তু সেই তানিশা কী করছে? সেই তানিশা মিমের সংসারে অশান্তি লাগে মিমকে দূরে সরিয়ে এখন মিমের জামাইকে বিয়ে করে এখন মোবাইলও কিনতে যায়। নাজিমের দোকানে গিয়ে বলতেছে আমি মোবাইল কিনতে আসছি জামাইয়ের দোকানে। লজ্জা সরম, অন্যের জামাই নিয়ে ঘর করতে তোমার এত ইচ্ছে হয়েছে কেন? আমি এটাই বুঝতে পারতেছি না, তোমার কেন এত ইচ্ছে হয়েছে মিমের জামাইয়ের সাথে সংসার করার জন্য? টাকা দেখাইছে নাজিমে নাকি অন্য কিছু দেখাইছে, যার কারণে তোমার বান্ধবীর জামাইকে নিয়ে তোমার সংসার করতে খুব ইচ্ছে হয়েছে? তো যেহেতু তোমার বান্ধবীর জামাইকে তোমাকে নিয়ে সংসার করতে ইচ্ছে হয়েছে, তাহলে তুমি কেন বলছিলা যে কোনো দিন তুমি নাজিমকে বিয়ে করবে না? তো এখন আমরা কি দেখতেছি? এখন কি আমরা বলবো যে তুমি নাজিমের ছোটো ভাইকে বিয়ে করছো, নাকি বলবো নাজিমের খালতো ভাইকে বিয়ে করছো? তুমি তো নাজিমকে বিয়ে করছো, তাহলে এত বড় বড় কথা বলছো কীভাবে? বড় বড় কথা বলে যদি বড় বড় কথা নাই রাখতে পারো, তাহলে বড় বড় কথা বলে তো কোনো লাভ নাই। এ সমস্ত কিছু দান্দাবাজি <laughs> আমরা বুঝি। টাকার জন্য যে নাজিমকে বিয়ে করছো, স্বার্থের জন্য মিমকে সরাই দিছ, এটা আমরা ভালো করে বুঝি। মিম সরল ছিল বলেই কিন্তু তোমার এই মানে কুকীর্তি ধরতে পারে নাই। মিমের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে তোমাকে বুঝিয়ে দিত যে কত চাউলে কত ধান। হয়তো মিম এখনও তোমাকে বুঝায় নাই, মিমের জায়গায় অন্য কেউ হলে ঠিকই বুঝাইতো।